স্বাস্থ্য বিষয়ে কিছু সহজ এবং কার্যকরী পরামর্শ যা দৈনন্দিন জীবনযাত্রায় আপনাকে সুস্থ ও সচেতন রাখতে সাহায্য করতে পারে। প্রথমত ১, পানি খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। যতটা সম্ভব বেশি পানি পান করুন, প্রতিদিন ৮ থেকে ১০ গ্লাস। এটি আপনার শরীরের টক্সিন বের করতে সাহায্য করবে এবং ত্বক, কিডনি, হজম প্রক্রিয়া ভালো রাখতে সহায়তা করবে।
10, 5-6 হাজার।
২, সঠিক খাদ্যাভ্যাস। আপনার খাদ্য তালিকায় প্রাকৃতিক এবং পুষ্টিকর খাবার যোগ করুন, যেমন ফল, সবজি, ডাল, মাছ এবং বাদাম।
500 কবুতর। কম খালি মনিটর, খালি মনিটর।
চিনি, তেল এবং প্রক্রিয়াজাত খাবার কমিয়ে দিন।
লতি
৩, নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ৩০ মিনিট শারীরিক কার্যকলাপ, যেমন হাঁটা, দৌড়ানো, সাইক্লিং বা যোগব্যায়াম করুন।
মনিটর, খালি মনিটর। কথা ছোট এই
এটি আপনার শারীরিক শক্তি বাড়ায় এবং মানসিক চাপ কমায়।
৮,০০০ লাগে।
৪, প্রাণবন্ত ঘুম। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ভালো ঘুম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম শরীরের সেল রেনিউয়াল এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৫, মানসিক স্বাস্থ্য। স্ট্রোক বা মানসিক চাপ কমাতে ধ্যান, গভীর শ্বাস প্রশ্বাস বা যোগব্যায়াম করুন। ভালো মানসিক স্বাস্থ্য স্বাস্থ্যকে প্রভাবিত করে।
মানিক।
৭, বাড়িতে রান্না করা খাবার খান। বাহিরের খাবার খাওয়ার চেয়ে বাড়িতে রান্না করা খাবার বেশি স্বাস্থ্যকর। নিজে রান্না করতে পারলে খাবারের গুণগত মান নিয়ন্ত্রণ করা সহজ হয়।
গাড়িতে চলে।
৮, ধূমপান ও মদ্যপান এড়িয়ে চলুন। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান শরীরের জন্য ক্ষতিকর। এটি দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে, যেমন হৃদরোগ, ক্যান্সার ইত্যাদি। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। প্রতি বছর একটি পূর্ণ শরীরের স্বাস্থ্য পরীক্ষা করানো উচিত, যেন কোনো প্রাথমিক স্বাস্থ্য সমস্যা দ্রুত ধরা পড়ে এবং তা চিকিৎসা করা যায়। এই কিছু সহজ স্বাস্থ্য টিপস আপনার দৈনন্দিন জীবনযাত্রায় সুস্থতা বজায় রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য হচ্ছে আমাদের সবচেয়ে বড় সম্পদ, তাই নিয়মিত যত্ন নেওয়া প্রয়োজন। ধন্যবাদ।
ধন্যবাদ।